পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর সারা দেশে দুশোটা জায়গায় এ ধরনের এগ্রিকালচার ইমার্জেন্সি, এগ্রিকালচার ক্রেডিটের জন্য লোন দেওয়ার জন্য প্রোগ্রাম করছে। তার ভেতরে পূর্ব মেদিনীপুর জেলায় আজকে পিএনবি আরসিটিতে এই প্রোগ্রাম হয়েছে। আমাদের এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের টোটাল টার্গেট আছে এই প্রোগ্রামে তিন হাজার কোটি টাকার এগ্রিকালচার পারপাসে ডিসবার্স করা এবং পূর্ব মেদিনীপুর জেলায় সেটা প্রায় দুশো কোটি টাকা ডিসবার্স করা। সেই উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম। বিশেষত এখানে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে এসে তাদের লোন ডিসবার্সমেন্টের স্যাংশন লেটার দেওয়া এবং তাদের সঙ্গে সরাসরি ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তাদের যে সমস্যা, ব্যাংক কি চায়, এটা নিয়ে সরাসরি আলোচনা করার জন্য এটা একটা কর্মশালা তৈরি হলো, আজকে হলো। এই এখানে আমাদের স্যাররা এসছেন।
আজকে কারা এসছেন?
এখানে সশস্ত্র হেড হেড অফিস থেকে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হেড অফিস থেকে ডিজিএম স্যার এসছেন মৃত্যুঞ্জয় কুমার। এখানে আমাদের সার্কেল হেড এই জেলার বসে আছেন, যিনি এই জেলার সমস্ত বিষয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হেড বিশ্বজিৎ রাউতরে বসে আছেন। আমাদের এলডিএম স্যার বসে আছেন এই জেলার রাকেশ মিশ্র এবং বিভিন্ন আধিকারিক রয়েছে এবং আমাদের যারা সিএসপির সঙ্গে যুক্ত, সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত ব্যাংক ম্যানেজাররা এখানে এসছেন। তো আমি অনুরোধ করব ডিজিএম স্যার মৃত্যুঞ্জয় কুমারকে যে আজকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কি জন্য এখানে এসছে এবং তাদের ব্যাংকের কি পরিষেবার জন্য এই জেলায় তারা গুরুত্ব দিচ্ছে।
ধন্যবাদ মাইতিদা। মাইতিদা যেরকম যেরকম বললেন যে আজকে আমরা পুরো ভারতবর্ষের দুশো জায়গায় এই প্রোগ্রামটা করছি। প্রোগ্রামের মেইন উদ্দেশ্য হচ্ছে কাস্টমারদেরকে বোঝা, ওদের রিকোয়ারমেন্টটা বোঝা, ওরা কি চায়, কিভাবে পিএনবি ওকে বেশি থেকে বেশি হেল্প দিতে পারে, কিভাবে আমরা আমরা প্রোডাক্ট ডিজাইনিং করি ওদের থেকে ফিডব্যাক নিয়ে যে ওরা কি চায়, কি কি কনসেশন দিলে ওদের আরো ভালো হবে আর ওদের আরো সুবিধে হবে। তো এই এই জন্যেই পুরো পুরো ভারতবর্ষে এই প্রোগ্রামটা করা করা হচ্ছে। এখানে যেটা আমরা আজকে যে প্রোগ্রামটা খুবই মানে we are really feeling very encouraged যে এই ছোট ছোট লোনের মাধ্যমে আমরা দেশের আর্থিক উন্নয়নে অনেক হেল্প করতে পারছি। এখানে আজকে আমরা শুনতে পারলাম এখানে অনেকজন ওদের সাকসেস স্টোরি শেয়ার করলো যে কিভাবে ছোট লোন থেকে ওরা গ্রো করেছে, ওদের ফ্যামিলিকে সাপোর্ট করেছে, ওদের অনেক different various kind of need যে আমাদের জীবনে আসে ওগুলোকে কিভাবে ফুলফিল করেছে। তো ডেফিনেটলি এটা শুনে আমরা খুব এনকারেজ হয়েছি। যা টার্গেট আমাদের এই ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে আমরা ডেফিনেটলি ওটা সারপাস করবো, ফুলফিল আমরা ওটা আমাদের চেষ্টা থাকবে ওটা সারপাস করা। এই ধরনের প্রোগ্রাম আমরা মানে এই বছরে যে অল ইন্ডিয়া লেভেলে এবছর থেকে আমরা স্টার্ট করেছি। আগে আমরা করতাম ডিফারেন্ট ডিফারেন্ট রিজনাল ওয়াইজে করতাম, কিন্তু এখন আমরা অল ইন্ডিয়া লেভেলে করছি। আর এই মাসেই আমাদের দুটো আরও ক্যাম্প হতে যাচ্ছে, অল ইন্ডিয়া লেভেলে ওটা হবে রিটেল আর এমএসএমইর জন্য। রিটেলের ক্যাম্পটা হচ্ছে seventeenth of July and M S M E on twenty fifth of July. আমি আপনাদের চ্যানেলের লোকজনকে বলতে চাইবো যে ওরাও এই প্রোগ্রামেও বেশি থেকে বেশি পার্টিসিপেট করুন আর আমাদের যা প্রোডাক্ট আছে আমাদের প্রোডাক্টের থেকে ওটা ইউজ করে লাভান্বিত হন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের কোনো সময় দেওয়ার জন্য।
এগুলো এরকম তো কোনো ডাব্বায় ভরে প্যাকেট করা যায় তো পয়সা
সকালেই বলেছে, সেরকম প্রস্তুতি নিতে পারিনি, আমি চলে এসেছি।
না না, এগুলো তো বিজনেস তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যান্ডমেড একদম, একটা স্যার মুখে দিন।